এটা কাঁচিকালে সকালে দিছে পনেরো কেজি, বৈকালে দিছে দশ কেজি। গরু আকারে ছোট, দুধ অনেক বেশি। এই গরুটা পঁচিশ কেজি দুধ দেয় বাচ্চা দিলে। যদি চল্লিশ দিন পর বীজ দিয়ে দেন তাহলে এক বছর পর এগারো মাস পরে বাচ্চা দিয়ে দিব। এটা আমি এক বাচ্চার সাথে কিনছি, এক বাচ্চা আমার এনে দিছে।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি রুমা ডেইরি ফার্ম থেকে। আমরা রয়েছি কেরানীগঞ্জে। রীতিমতো রুমা ডেইরি ফার্মের যিনি মালিক তিনি রয়েছেন। আমরা আজকে কথা বলবো কোন জাতের গাভী পালন করলে আপনারা লাভবান হবেন। বিশেষ করে এখানে রয়েছে সংকর জাতের গাভী, রয়েছে জার্সি, এছাড়া রয়েছে শাহিওয়াল এবং হচ্ছে যে ফ্রিজিয়ানের ক্রস। চলুন কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো এই যে আমরা দেখছি আপনার খামারটা বেশ সুন্দর করে মোটামুটি অনেকগুলো গাভী নিয়ে সাজিয়েছেন এবং লালন পালন করছেন। তো কতদিন হলো গাভী লালন পালন করছেন আপনি?
কতদিন বলছে, আমার বয়স পঁয়তাল্লিশ, আমি তিরিশ বছর ধরে গাভী লালন পালন করি এবং আমার বাপদাদার ঐতিহ্য আমি ধরে রাখছি, ছোটোর থেকে আমি গাভী লালন পালন করি।
খুব ভালো কথা। তো এখানে কি কি জাতের গাভী রয়েছে আপনার?
এখানে অস্ট্রেলিয়া আছে, জার্সি আছে, রানী আছে, আপনার শাহিওয়াল আছে, কালো অস্ট্রেলিয়া আছে, বুঝছেন, বিভিন্ন ধরনের গাভী গাভী আছে, অনেক ধরনের গাভী। গাভীর জাতের কোনো শেষ নাই, অনেক জাত পাওয়া যায়।
আচ্ছা, এই যে অনেক জাত রয়েছে, জাতের কোনো শেষ নাই আপনি যেমনটি বলছেন, সব মিলে যত জাত রয়েছে তার মধ্যে সবচেয়ে ভালো জাত কোন জাত মনে করছেন দুধের জন্য?
সবচেয়ে সবচেয়ে ভালো জাত হলো জার্সি জাত, অনেক দুধ দেয় গরুর আকার হিসাবে।
জার্সি মূলত অনেকে দেখতে পাচ্ছি যে অনেক খামারে হিটে আসে না বা হিটে আসলে বীজ দেওয়া হচ্ছে না, এটা কেন?
এগুলা বিভিন্ন ধরনের, যেমন গরুর পেটে চর্বি হয়ে যায়, এই বাচ্চা নালির চর্বি হয়ে যায়, যার কারণে বীজ কনসেপ্ট করে না। এগুলো হইলো আপনার খাবারের মধ্যে যেমন কিছু ফিট খাওয়ায়, যারা ফিট খাওয়ায় ওগো ভিতরে চর্বি জমে যায়, চর্বি জমে গেলে আপনার বাচ্চাটা কনসেপ্ট করে না আর কি।
মানে বাচ্চা কনসেপ্ট করে না। আপনার এখানে যে জার্সিটা রয়েছে আমরা ওই যে পিছনে দেখছি, এই জার্সিটা আপনার কাছে কতদিন হলো আছে?
আমার কাছে এই জার্সিটা আছে তিন বছর।
তিন বছর। কয়টা বাচ্চা দিল?
এটা আমি এক বাচ্চার সাথে কিনছি, এক বাচ্চা আমার এনে দিছে,
আচ্ছা, ওই বাচ্চাটা কি বকনা বাচ্চা দিয়েছে?
বকনা বাচ্চা দিছে।
এইটা যদি আপনার থেকে কেউ নিতে চায় সেটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করবো যখন এটা দুধ ছাড়া দেবো, মানে গাই পানাইল শেষ করুম তখন।
আচ্ছা আচ্ছা,
এখন শুরুটা যেমন পাশাপাশি কৃষি কাজ করি, দু চারটা গরুও পালি, পালতে পালতেই শুরু হয়েছে। লাভবান বলতে জার্সি গরুটা অনেক দুধ দেয়, যেমন এই গরুটা পঁচিশ কেজি দুধ দেয় বাচ্চা দিলে, এখনও বর্তমানে বিশ বাইশ কেজি হয়। ওইটা কালো আছে পাশে, ওইটা বিশ কেজি হয়। এটা অস্ট্রেলিয়া, হ্যাঁ এটা কালো অস্ট্রেলিয়া। তখন আমার বাসায় এক বাচ্চা দিছে, ওই যে কালো বাচ্চাটা, ওই যে জার্সি বাচ্চা দিছে কালো, হ্যাঁ মেয়ে বাচ্চা দিছে, আর একটা জার্সি হবে। দুই বুক খাইলাম আর কি, এক বিয়ানে কিনে আনছি আর এই বিয়ার এক বিয়ান। লাভবান বেশি জার্সিগুলো, অনেকে দুধ বেশি দেয়, আবার খোরাক কম লাগে, গরু আকারে ছোট, দুধ অনেক বেশি। বেশি একটা পার্থক্য না, এটা দুধ বেশি দেয় এবং এটা খাওয়ান লোন বেশি। অস্ট্রেলিয়া গরু খায়, এটাও খায়, মানে জার্সি গরু রোগবালাইটা একটু বেশি আসে, যেটি অনেক দুধ দেয় না, বেশি দুধ দিব, ওটির ভিতরে রোগবালাইটা একটু বেশি আসে। দেখছেন, এটা শরীর স্বাস্থ্য হবে না, যতই খায় এটা শরীর স্বাস্থ্য হবে না, এটা দুধ বেশি উৎপন্ন হয়ে যায়, যার কারণে এটা দুর্বল হয়ে যায় তাড়াতাড়ি। এটা কাঁচিকালে সকালে দিছে পনেরো কেজি, বৈকালে দিছে দশ কেজি, প্রেগনেন্ট হয়নি এখন। দুইবার হয়ে গেছে, ফিড হয়ে গেছে, কিন্তু এখনো দেই নাই। সে অস্ট্রেলিয়া গরু লাভবান হয়, উন্নত মানের অস্ট্রেলিয়া হইলেও যেমন ওই ওইটা একটা রানি, ওইটা তিরিশ পঁয়ত্রিশ কেজি দুধ দেয়, সাদাটা খরচ বেশি, ওইটা খাবারও বেশি, এটা দুধ বেশি, ওইটা দেয় তিরিশ কেজি আর এটা দেয় পঁচিশ কেজি। ওটা অস্ট্রেলিয়ার রানি, খাবার তুলনায় জার্সি গরু দুধ বেশি হয়, খায় অল্প দুধ বেশি হয়, আর ওইটা আকারে বড়, খায়ও বেশি, দুধও বেশি হয়, কিন্তু লাভবান জার্সি গরু। এটা তো অনুমান আপনি পঞ্চাশ কেজি দেই পানির সহ প্রতিবেলা। দানাদার খাবার এটাকে দেয় আপনার আট দশ কেজি, ওইটা দেয় আপনার দুই বেলা বিশ কেজি লেগে যায়। এটার দাম আড়াই লক্ষ টাকা, আর ওইটার দাম হয়েছে সাড়ে তিন লাখ টাকা, চার লাখ টাকা লাভদার। আমার এখানে জার্সি আছে দুইটা, ওই একটা আছে ছোট,
জার্সি পালনে যে লাভবান সেটি নিয়ে কিন্তু কথা বলার চেষ্টা করছি আমরা খামারির সাথে।
হ্যাঁ সাইজে ছোট, হ্যাঁ সাইজে ছোট। এটা আমি অল্প কিছুদিন ধরে কেয়ারিং করছি, বেশি দিন হয় নাই, বেচার জন্য কেয়ারিং করছি আর কি, বেচে ফেলাম। এটা বিয়ান দিছে দুইটা, দুধ হয় বর্তমানে আট কেজি সকালে, বাচ্চাটা ওই মেয়ে বাচ্চাটা ওই বিকালে চার কেজি। এটা দ্বিতীয় বিয়ান, বাচ্চা দিছে চার মাস। এটার দাম চাচ্ছে আপনার দেড় লক্ষ টাকা বাচ্চা সহ। এটা লস হবে না, কিন্তু খামারি এক একজনের এক একটা চয়েস, এক একজনের এক একটা পছন্দ। যেমন প্রত্যেক খামারি অস্ট্রেলিয়াও আছে, জার্সিও আছে, দুই চারটা করে সবই মিলানো থাকে আর কি। যেমন এইটা যদি মনে করেন না বেচে ফেলায়, গাভিন গাপ করে, তখন বিয়ে যাবো এক লাখ বিশ তিরিশ, বাচ্চাটা বিকে যাবো পঞ্চাশ ষাট, লস হবে না আর কি। অস্ট্রেলিয়া সাইহল একজন খামারির জন্য এগুলা যেটা দুধ দেয় ভালো দেয়, হ্যাঁ বিশ বাইশ কেজি পর্যন্ত দুধ দেয়। দুই বিয়ান দিয়েছে, আমি এক বিয়ানে কিনে আনছি, এটাও বেচার জন্য আনছি। এটা বর্তমানে দুধ আছে বারোটা, এটা আকারে অনেক বড় হয়। এখন দুধ বারো কেজির মতো হয়, কাছিকালে বিশ বাইশ কেজি হয়েছে। না প্রেগনেন্ট না, এটা প্রেগনেন্ট ধরে নাই এখনো, এর জন্য বেচা লাইছে খামারে। এখন আমি প্রেগনেন্ট ধরাইয়া বিক্রি করবো, আবার এমনি যে অবস্থা জানে আর দিয়ে দিব। না এখন বাচ্চা নাই, বাচ্চা ছাড়াই কিনা, বাচ্চা আলাদা বেচা ফেলাইছে। এখন দুধ বারো কেজি, এটা দাম চাচ্ছে এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট বলে দেড় লাখ কইলে বলে দিই আর কি, দেড় লাখের নিচে বেতন যাবো না। আমার বাপ দাদার ব্যবসায়ী, আমার আব্বার নাম জিলানি ব্যাপারী, চাচার নাম হরজত ব্যাপারী। না এটা হলো শৌখিন গরু, বাচ্চা দিলে পঁয়ত্রিশ তিরিশ কেজি দুধ হয় সারাদিনে, তিন টান চার টান দেওয়া লাগে। তাই এখন প্রেগনেন্ট তিন মাসের। খাবারের জন্য অনেকই লাভবান। যেমন এটার একটা মেয়ে বাচ্চা হইলে বাচ্চাটা বিকে এক লক্ষ টাকা, আবার ষাঁড় বাচ্চা হইলে ওইটা মনে করেন ওইটারও মান এক লক্ষ টাকা বিকে জায়গা। তিন মাস গেলে এক লক্ষ করে বিকে। বাচ্চা কনসেপ্ট করে আপনার মনে করেন না এই জার্সি গরুটাই, আর এগুলো বাচ্চা নিয়ে খুব প্রেগনেন্ট সমস্যা করে, কিন্তু এই রানী জার্সি এটা প্রেগনেন্ট করে নি। আমার এটা নিয়ে পাঁচ বিয়ান দিল আমার খামারে, বাচ্চার থেকে ছোটোর থেকে। এটা মানে পূর্ব এটা নানির কিনে আনাইছিলাম, এটা নানির থেকে এটার মারে পালছি, এটারে পালতাছি। এখন পাঁচ বিয়ান দিছে, একটা মেয়ে বাচ্চা দিছিল, এবার মারা গেছে বাচ্চাটা। এই মেয়ে বাচ্চা এখনো হয়নি, হার বাচ্চা। এটার মানে একটা মেয়ে বাচ্চার জন্য এখনো পালতাছি আর আশা করি যে পর্যন্ত মেয়ে বাচ্চা না দিব পালবো আর কি। যদি নষ্ট না হয়ে যায়, কোনো রোগ বালাই না হয়, তাহলে সহজে বিক্রি করি। ধরনের গাভী তো পাওয়া যায় না, হাজারে একটা। যেমন আমি দুইবার হিট হয়ে গেছে, এখনো দিই নাই, তাহলে আমি তিন মাস ধরে বাচ্চা দিছি, এখনো হিট দিনে তাহলে তো দেরি হবেই। আমি আরো দুই মাস পরে এটা হিট দিব, বাচ্চা বীজ দিব, এটা দিব, দুধ উৎপন্ন হইতেছে। ফার্স্টে চল্লিশ দিন পর হিট আসে, যদি চল্লিশ দিন পর বীজ দিয়ে দেন তাহলে এক বছর পর এগারো মাস পরে বাচ্চা দিয়ে দিব, নয় মাস পর নয় মাস দশ দিন লাগে একটা গরু বাচ্চা দিতে, ঠিক আছে। এর ভিতরে মনে করেন না এটা খামারি একটা আশা কি এই গরুটা বাচ্চা দিছে, আমি এক বছর দোয়ামু, এক বছর এটা দুধ বিক্রি করে পরে প্রেগনেন্ট করুম, গাভীর ক্ষতি নেই, গাভীর আরো ভালো। বাচ্চাটা কনসেপ্ট দেরিঙে করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। আর এই যে জার্সিটা, এটা কনসেপ্ট মনে করেন না সাথে সাথে করে ফেলাইছে, এই যে এবার কাহিল হয়ে রয়েছে, শরীর নিশক্তি, শক্তি নাই। তো এটা আবার খায়া তিন চার মাস খায়া, যেমন এই যে এটা হয়েছে তিন মাস গাভী, কালো অস্ট্রেলিয়া, এগুলো ভালো, দুধ ভালো দেয়, বিশ বাইশটা পঁচিশটাও দেয়, এটা বিশ বাইশটা দেয়। আপনার গাভীও পাবে, বাছুরও পাবে, বকনাও পাবে। আমি একটা ব্যাপারের ছেলে ব্যাপারী, হ্যাঁ আমরা গরু কিনা বেচা করি এবং দুই চারটা পালে রাইখা দিই। যেমন ওই ছোটো ভাই খামার দিছে পাশে, ওইটা বিক্রি করুম না, ওইটা দুধ উৎপন্ন করুম, ছোটো ভাই দিছে।
আর এটা আমার যেমন এই চারটা তিনটা মানে যেগুলো ভালো হয় দুই চারটা এগুলো রাইখা দিই খামারে, আর বাকিগুলো কিনতাছি বেচতাছি। ওই যেমন আজকালকেও বেচছি কষাইয়ের কাছে দুইটা কষাই গরু, কষাই নিয়ে কাইটা ফেলাই, এটা তো উৎপন্ন হইতেছে ভালো, লাভ দিতেছে ভালো। আবার যেটা কিনে আনছি ওইটা বিক্রি করুম, কিন্তু পালের গুলা বিক্রি করুম না, যেগুলো ঘরে বাচ্চা নিয়ে গাই বানাইছি ওগুলা বিক্রি করুম না। কিনা গাভী আছে, ওইটা আছে আপনার এই পশু হাসপাতাল বাংলানগর, আমার চাচার খামারে, মানে এইখানেও রাখি ওইখানেও রাখি, যোগাযোগ করলে সবসময় পাবে। আমাদের একেবারে বকনাথ বাছুর থেকে ধরে একেবারে যত বড় গাভী হোক আর যত জাতের গাভী হোক সব ধরনের গাভী পাওয়া যাইব, ঠিক আছে। দুধের এবং প্রেগনেন্ট এবং এই মাংসর জন্য সব ধরনের গাভী পাওয়া যায়। আমরা কি ব্যবসা করি, কিনা আইনা এটা জায়গায় জায়গায় গ্রাম থেকে সংগ্রহ করি আর কি। হ্যাঁ, কোনো হাটে ঘাটের না, যেমন পাশে একজনের গরু বেচবো ওইটা কিনে আনি, জানা হোনা ভালো থেকে দেখা দোয়া পানে আনি, গাভী বাচ্চা ছোট বড় সব ধরনের গাভী পাইবেন। কেরানীগঞ্জ থানা, আটি বাজার, কাশিমালতা গ্রামের নাম, zero one eight four three one three five eight nine six. থেকে সব ধরনের সুযোগ সুবিধা দিছি, উনি যাচাই পাচাই কইরা আপনার দোয়ায়া পানায়া খাওয়ায়া দুই চার দিন থাইকা সমস্যা নাই, একেবারে যেরকম গাভী পছন্দ হইলে ক্রেতারা কিনা নিয়ে যাবো, না পছন্দ না হইলে কোনো দাবি নেই, হয় দেখে যাইতে পারবো দুই দিন, সমস্যা নেই। হরমোন মতো হয় দেখা বাইসা যেটা চয়েস হয় নিতে পারবো। বাছুর নিয়ে বললেন এই যে এটা অস্ট্রেলিয়া রানী জাত, এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ এটা কেউ সংগ্রহ করে নিতে পারবো। এটা হলো ওই যে জার্সির বাচ্চাটা, এটা মার সাথে বিক্রি করবো, হ্যাঁ এমনি আলগা বাচ্চা বিক্রি করে দুই চারটা কিনা, অস্ট্রেলিয়া কালো পাখরা, হ্যাঁ এই জার্সি জাত যদি কেউ কিনে তাহলে যাচাই বাছাই করে কিনা নিতে পারবো। বকুন কালো পাকড়া অস্ট্রেলিয়া সাইওয়াল জাত, এটা হলো সাইওয়াল জাত। আর এটা হলো যে জার্সির বাচ্চা, হ্যাঁ ভালো একটা গাভী তৈরি করবো, না জার্সিতে ভালো কিছু হয় না। বাছুর পাইলা গাড়ি করলে খামারি লাভবান হবে, বাচ্চা পাইলা গাভী করবে তখন খামারি লাভবান হবে। এখানে সাইওয়াল আছে, অস্ট্রেলিয়া আছে, ওই রানী জাত আছে, এই অনেক ধরনের বিভিন্ন জাত আছে। ওই দোনটা রানী, যেটা শুয়ে রয়েছে ওইটাও রানী, খাড়ায় রয়েছে এটাও রানী, এটা অস্ট্রেলিয়া কালো পাকড়া। দাম চাচ্ছি বলছে এই বাছুরগুলো চল্লিশ পঞ্চাশ হাজার করে বিক্রি হবে। হ্যাঁ এটার বয়স হলো যেমন চার পাঁচ মাস, হ্যাঁ ওইটার বয়স তিন মাস, ওইটার বয়স তিন মাস, এই যে এটার বয়স এক মাস, এই যে এটার বয়স পনেরো ষোলো দিন বিশ দিন, এই যে এটার বয়স পনেরো ষোলো দিন বিশ দিন, ওই ওটি আবার এক দেড় মাস। হ্যাঁ ওইখানে আছে, ওই ঘরে আছে, ওগুলা বড় বড়, ওগুলা ছয় মাস সাত মাস করে হয়েছে।
তো দর্শক, আমরা কথা বলছিলাম জয়নাল আবেদিন ভাইয়ের সাথে তার খামার নিয়ে, খামারের লালন পালন নিয়ে এবং হচ্ছে তারা কীভাবে লাভবান হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে, কোন ধরনের গাভী লালন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন সেই বিষয়গুলো কিন্তু আমরা জানানোর চেষ্টা করলাম। সো জয়নাল ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।